আসসালামু আলাইকুম, Expert Holiday 365 পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আপডেট মে 2025 সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে একটু অবগত করতে চাইবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা ক্রোয়েশিয়াগামী বা ক্রোয়েশিয়াতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে গত মাসে যারা অ্যাপ্লাই করেছেন বা বর্তমানে যাদের রেজাল্ট হচ্ছে তারা কিন্তু অনেকে ভিসা পাচ্ছে। তো বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া এম্বাসি বা ওদের যে ভিসা অফিসারের পক্ষ থেকে যেই ধরনের একটা ডিক্লারেশন আছে সেটা কিন্তু আসলে বাংলাদেশে অলরেডি স্টার্ট হয়ে গেছে। কারণ আমরা জানতাম যে ক্রোয়েশিয়াতে এতদিন কিন্তু সেই ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ নানান কিছু নিয়ে একটা জটিলতা ছিল। কিন্তু সেই জটিলতাগুলোকে এখন অনেকটা কাভার করে বর্তমান সময়টাতে সুন্দর পরিপাটি কিন্তু একটা ভিসা রেশিও চলছে এই ক্রোয়েশিয়ার। বর্তমান সময়টাতে এই যে মে মাসে যারা অ্যাপ্লাই করবেন এই ফাইলগুলো কিন্তু আসলে বা জুন জুলাইতে অর্থাৎ ওই সময়তে কিন্তু ট্রাভেল আইটিনারিটা খুবই বেটার একটা পজিশনে থাকবে। অর্থাৎ যখনই আপনার এই সিজনটা চেঞ্জ হবে, অর্থাৎ হট ওয়েদার যখন আপনার স্টার্ট হয়ে যায় বিভিন্ন দেশগুলোতে, তখন কিন্তু বা মধ্যপ্রাচ্য থেকে, তখন কিন্তু সেই যে শীতপ্রধান যে দেশগুলো আছে সেই সমস্ত দেশগুলো কিন্তু অনেকে ভিজিট করতে চাইবে। এই কারণে এই মে মাসে যারা অ্যাপ্লাই করবেন তাদের ভিসার পসিবিলিটি বেশি থাকবে। আপনার পাসপোর্টে যদি দু একটা দেশ ভিজিট করা থাকে অথবা একদম ফ্রেশ থাকুক, আপনার ব্যাংক ব্যালেন্স, অ্যানাদার ডকুমেন্টস সব কিছু যদি আপনার কাছে স্ট্রং থাকে, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টাতে আমি বলবো যে ক্রোয়েশিয়া ভিসা আপনার খুবই হাতের নাগালে। আপনি চাইলে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে অনেক টাকা 10-15 লক্ষ টাকা খরচ করে যাওয়ার যুক্তি চাইতে যদি মনে করেন আপনি ক্রোয়েশিয়াতে ভিসা নিয়ে ঢুকে আপনি সদস্যভুক্ত অন্য কোনো দেশগুলোতে আপনি চলে যাবেন, সেটা কিন্তু আপনি যেতে পারবেন, সেটা নিয়ে কিন্তু বড় কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া নিয়ে আমরা নিয়মিতভাবে কাজ করে আছি। এই যে মে 2025 এই রানিং মাসে যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাপ্লাইয়ের ফলাফলটা আগামীতে খুব ইন্টারেস্টেড হবে এবং কি ভালো একটা গুড ফিডব্যাক কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা ক্রোয়েশিয়া নিয়ে নিয়মিতভাবে কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে আমাদের সাথে কথা বলবেন। পাশাপাশি ফাইল সাবমিট করানো বা ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট একটু জটিলতা আছে এখনো, এটা আমরা খুব সহজে আপনাদেরকে নিয়ে দিতে পারবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।